Hey there my sweet and sour candy, Assalamu alaikum, welcome to Colourful Creation's. I hope all are doing well. আজ বহুদিন পর তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় 22 দিনের মতো হয়ে গিয়েছে আমি ভিডিও আপলোড দিই না, কারণ অসুস্থ ছিলাম একটু, তাছাড়া পড়ার একটু প্রেশার ছিল এজন্য। আজকের ভিডিও টপিকটা মূলত ছিল, কিছুদিন আগে একটা জুতোর বাক্স পেয়েছি, মানে ঘরেই ছিল, তো সেটার উপরের অংশটা দিয়ে ভাবলাম যে কিছু একটা ডিআইওয়াই বা কিছু একটা করি। তো এই জন্য ভাবলাম ইজি একটা জিনিস হবে, বহু আর্ট করি আর এটার উপর কিছু একটা লিখে দিই, যাতে নিজেরও দেখে মাঝে মাঝে একটু ইন্সপায়ার মনে হয় নিজেকে। তো এই জন্য হচ্ছে গিয়ে জুতোর ওই বাক্সটা নিয়ে নিলাম। তাছাড়া আমার আজকের ভিডিওতে যা যা লাগছে তা তো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই বাক্সটার উপরে আমি জেসো অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ আর অন্য কালারগুলো অ্যাপ্লাই করার পর সেই কালারগুলো না বসার পরে কীরকম একটা উঠে উঠে যাচ্ছিলো, এই জন্য মূলত আমি জেসো অ্যাপ্লাই করেছি। এরপর আমি একটু হালকা স্কাই কালার দিয়েছি। মূলত don't waste your time সেই ক্যানভাস যে পেন্টিংটা ছিল সেটার আদলে আমি এটা করার চেষ্টা করেছি, কিন্তু সেরকম সুন্দর হয়নি এটা। আমার এটা তো সেরকম সুন্দর হয়নি, কিন্তু তোমরা বাসায় পড়ে থাকা এরকম জিনিস দিয়েও কিন্তু এরকম কিছু বানাতে পারো। এটা বানানো সুন্দর একটু ভালোভাবে বানালেও হয়, অত একটা সৌন্দর্য এটা ম্যাটার করে না। কিন্তু যখন তুমি অন্য একটা কাজে ব্যস্ত, তোমার প্রয়োজনীয় কাজ পড়ালেখা বা অন্য কোনো কিছু হচ্ছে না, সেক্ষেত্রে তোমার ঘরে এরকম কিছু টাঙানো থাকলে অবশ্যই তোমার ইন্সপায়ার লাগবে এবং মনে হবে যে না, আমি এই কাজটা করতে পারি। যেহেতু এতদিন যাবৎ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তাই কী করবো, একটা ইজি ভিডিও দিয়ে তো তোমাদের সাথে একটু কমিউনিকেট করতে হবে আমার। তোমরা অনেকে কমেন্ট করেছো দেখলাম, একটু অসুস্থতার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। তাছাড়া আরও বলেছি বন্ধু হাতে কিছু ভিডিও করতে, আমি সেগুলো খুব দ্রুত করে ফেলার চেষ্টা করব। তো আজকে এটা কেমন লেগেছে আমি জানি এত একটা ভালো হয়নি, তবে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবে। আল্লাহ।